আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেয়েকে স্কুল থেকে পিক আপ করার জন্য এসেছি, বসে আছি। একটা কথা ভাবছি, আমার মেয়ে প্রায় এক সময় প্রায় বলে আর কি, মা আমাদের ধর্মে এত হারাম কেন, এত হারাম ফলো করতে হয় কেন, সব কিছুই করা হারাম। পরে আমি একটা কথা বললাম যে বাবা, আল্লাহ তাআলা যে জিনিসগুলোকে নিষেধ করেছেন, হারাম করেছেন, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে, তুমি ভালো করে দেখো। যে জিনিসগুলোকে তিনি খেতে না করেছেন, বেশিরভাগই তো খাওয়ার ব্যাপারটাতেই অনেক প্রচুর হারাম হালালের ব্যাপার আছে, অন্যান্য ব্যাপারও আছে, সেগুলো কিন্তু আমাদের জীবনের জন্য খুবই উপকারী, খুবই দরকারি। তারপরে দু একটা এক্সাম্পল দিলাম, যেমন মদ, জুয়া। এগুলো মদ কি আমাদের শরীরের জন্য খুবই খারাপ, জুয়া আমাদের যে রিজিক নষ্ট করে। তারপরে যেমন হারাম হালাল খাবারগুলো, যে আজকাল কিন্তু অনেক অমুসলিম মানুষরা আছে যারা কিন্তু হালাল মিট খায়, হালাল চিকেন খায়। এর নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? কারণ হালাল উপায়ে যখন জবে করা হয় তখন ওই মিটের থেকে যে ব্লাডটা থাকে, এক্সট্রা ব্লাডটা, সেটা রিডিউস হয়ে যায় এবং কিছু মানে খারাপ কিছু পদার্থ সেগুলো রিডিউস হয়ে যায়। সে কারণে হালাল মিটটা যে পদ্ধতিতে হালাল মিটটা প্রিপেয়ার করা হয় সেটা খুবই বৈজ্ঞানিকভাবে শারীরিক উপকারিতা আছে। সে কারণেই কিন্তু অনেকে আজকাল হালাল মিটের চলে গেছেন। অনেক অমুসলমানরা আছে, আমার অনেক কলিগরাও আছেন যারা হালাল মিট খেয়ে থাকেন। তারপরে এমন যেমন ধরেন ফ্রি মিক্সিং, আমরা যেহেতু প্রবাসে থাকি, যে ছেলে মেয়েদের অবাধ অবাধ মেলামেশা, আমি আমার মেয়েকে সবসময় বলে থাকি যে আমরা মুসলমান মানুষ, আমাদের কোনো বয়ফ্রেন্ড থাকবে না, আমাদের ফিয়ন্সে থাকবে এবং তাকে আমাদের বিয়ে করতে হবে। এইটা আমার মেয়েকে মেয়ের মাথার মধ্যে মেয়ের মাথার মধ্যে দিয়ে দিয়েছি।
You want a pancake race?
আসসালামু আলাইকুম। I said আসসালামু আলাইকুম। কি বলতে হবে?
Welcome, Assam.
ওকে। তো এই ব্যাপারগুলো আমি তাকে সবসময় বলি যে তুমি এই ব্যাপারটা খেয়াল করো, এবং এই যে অবাধ অবাধ মেলামেশা, এই কারণে কি হয়, এই কারণে কিন্তু অনেক সময় হয় কি যে ছেলেমেয়েরা তাদের যে একটা লিমিটেশন সেটা পার করে ফেলে। অনেক সময় আনওয়ান্টেড প্রেগনেন্সি হয়, অনেক ঝামেলা হয়। এতে কি হয়, মানসিকভাবে চাপ পড়ে। এবং সৃষ্টিকর্তা বিবাহের যে ইনস্টিটিউশনটা নির্মাণ করেছেন, যে বিধিটা দিয়েছেন, এটার মধ্যেই কিন্তু শান্তি, এটার মধ্যেই কিন্তু স্বচ্ছ ও সুন্দর জীবনের মানে পুরো সূত্র।
তো সেটা আমি আমার মেয়েকে সবসময় বলি যে হারাম এবং হালাল এটা আল্লাহ তাআলা চিন্তা ভাবনা করে দিয়েছেন এবং আল্লাহ তাআলার চেয়ে ভালো আমাদের কেউ চান না। আল্লাহ তাআলা যেহেতু নির্ধারণ করেছেন, তাকে প্রশ্ন করা, তাকে চ্যালেঞ্জ করা গুনার কাজ। সুতরাং আল্লাহ তাআলা যে জিনিসটা আমাদের বলেছেন, যে বিধিনিষেধ দিয়েছেন, সেটা আমাদের ফলো করতে হবে। আমাদের হারাম এবং হালাল বস্তু, হালাল বস্তু গ্রহণ করতে হবে, হারাম বস্তু ত্যাগ করতে হবে। সেটা নিয়ম কানুন বলি, সামাজিক ক্ষেত্রে বলি, অন্যান্য ক্ষেত্রে বলি, সব কিছুতে আমাদের ফলো করতে হবে। আল্লাহ তাআলা আমাদের হারাম এবং হালাল এই দুইটা পার্থক্য নির্ণয়ের তৌফিক দান করুন এবং সেটা ফলো করার জন্য একটা যে মাইন্ডসেট সেটা তৈরি করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।